আমাদের সৌরজগৎ আটটি গ্রহ ও তাদের উপগ্রহ এবং একটি সূর্য নিয়ে তৈরি হয়েছে। আমাদের সৌরজগৎ তৈরি হয়েছে কুড়ি বিলিয়ন বছর আগে। আমাদের সৌরজগতে যে আটটি গ্রহ রয়েছে তাদের মধ্যে চারটি গ্যাস জায়ান্ট ও বাকি চারটে রকি প্ল্যানেট। কিন্তু ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের বলা হতো সৌরজগতে মোট নটি গ্রহ রয়েছে এবং একটি সূর্য, আর নবমতম গ্রহটির নাম ছিল প্লুটো, সৌরজগতের সবথেকে ছোট ও নবমতম গ্রহ। কিন্তু দুই হাজার ছয় সালে International astronomical Un বা আইএইউ একটি অ্যাসেম্বলিতে প্লুটো গ্রহকে বামন গ্রহের তকমা দেয়। কিন্তু এখন প্রশ্ন হলো, প্লুটো কি সৌরজগতের মধ্যে আর নেই? প্লুটোকে কি নষ্ট করে দেওয়া হয়েছে? কিন্তু কেন? নাকি প্লুটোর অস্তিত্ব এখনও রয়েছে? আজকের আলোচনা করব প্লুটোর কিছু অজানা তথ্য নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি রাজ আর আপনারা দেখছেন the Bong information. উনিশশো সাতাত্তর সালে ভয়েজার স্পেসক্রাফটকে লঞ্চ করা হয়েছিল। ভয়েজার টুকে লঞ্চ করা হয় বাইশে আগস্ট উনিশশো সাতাত্তর সালে এবং তার দুই সপ্তাহ পরেই লঞ্চ করা হয় ভয়েজার ওয়ানকে। ভয়েজার স্পেসক্রাফট ছিল প্রথম স্পেসক্রাফট যা আমাদের গ্যাস জায়ান্টসদের খুব কাছ থেকে দেখতে সাহায্য করেছিল। এর মধ্যে লাগানো ক্যামেরাগুলো কাজ করা বন্ধ করে দিলেও তা আজও নিজের অস্তিত্ব বজায় রেখে চলেছে। কিন্তু দুঃখের বিষয়, ভয়েজার মিশনের সময় ভয়েজার স্পেসক্রাফটটি প্লুটোকে পিছনে ফেলে সামনে এগিয়ে যায়, যার জন্য প্লুটোকে কাছ থেকে দেখা সম্ভব হয়নি। উনিশশো ত্রিশ সালে আমেরিকার ক্লাইভ টম্বো প্লুটোর খোঁজ পেয়েছিলেন, যার জন্য পরবর্তীকালে সৌরজগতে নটি গ্রহের অবস্থান বর্ণনা করা হয়। সেই সময়কার ভৌগোলিকরা মনে করতেন প্লুটো বোধহয় বুধের থেকেও বড় হবে, কিন্তু অনেক বিজ্ঞানীরাই এই বিষয়টিকে মানতে নারাজ ছিলেন, কারণ প্লুটোকে দেখতে অনেকটাই অন্যরকম ছিল বাকি গ্রহগুলোর তুলনায়, যা এক টুকরো ছোট বরফের বল বলে মনে হয়েছিল, যেখানকার তাপমাত্রা মাইনাস দুশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাছাড়াও প্লুটোর গতিপথ বাকি গ্রহগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। যেখানে বাকি গ্রহগুলোর গতিপথ বৃত্তাকার, সেখানে প্লুটোর গতিপথ ডিম্বাকার, যা সূর্যের চারপাশে সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে পরিক্রমণ করে চলেছে।
প্লুটোর সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় অনুযায়ী দুশো আটচল্লিশ বছর সময় লেগে যায়। তাহলে বুঝতেই পারছেন প্লুটোর এক সাল কত বড় হতে পারে। কিন্তু প্লুটোর আবিষ্কারের অনেক আগেই ভৌগোলিকরা এর চিত্র পৃথিবীবাসীর কাছে তুলে ধরে, কিন্তু কেউ এই ব্যাপারে গুরুত্ব দেননি। আঠারোশো চল্লিশ সালে ফ্রেঞ্চ গণিতবিদ আরবেন লে ভারিয়ার ম্যাথামেটিক্স ক্যালকুলেশন দ্বারা নেপচুনের অস্তিত্ব আবিষ্কার করেন। তিনি হিসাব করার সময় দেখেন ইউরেনাসের উপর কিছুর প্রভাব পড়ছে, যার জন্য তিনি নেপচুনের অস্তিত্ব প্রকাশ করেন। এরপর বিজ্ঞানীরা নেপচুনের অস্তিত্ব জানতে পারলেও তারা অনুমান করেছিল ইউরেনাসের পরেও আরও কোনো গ্রহ রয়েছে যার জন্য ইউরেনাসের উপর প্রভাব পড়ছে। কিন্তু ইউরেনাসের পর কি আছে তার খোঁজ পেতে বিজ্ঞানীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। এরপর উনিশশো ছয় সালে আমেরিকান গণিতবিদ পার্সিভাল লোয়েল নতুন প্রজেক্ট নিয়ে গবেষণা চালিয়ে যান। প্রজেক্টটির নাম the search of a possible nine planet, যার নাম তিনি দেন প্ল্যানেট এক্স। উনিশশো পনেরো সালে লোয়েলকে না জানিয়ে প্লুটোর একটি অস্পষ্ট ছবি তোলা হয়েছিল, কিন্তু সেই সময় সেই ছবিকে কেউ গুরুত্ব দেয়নি। কিন্তু কিছু কারণবশত লোয়েলের গবেষণাকে স্থগিত রাখা হয়। কিন্তু উনিশশো উনত্রিশ সালে এই প্রজেক্টকে আবার শুরু করা হয়। আর প্ল্যানেট এক্সের গবেষণার কাজ ক্লাইড টম্বোকে দেওয়া হয়। এরপর এক বছর কঠিন পরিশ্রমের পর উনিশশো ত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি টম্বো প্লুটোর খোঁজ পেতে সক্ষম হন। এরপরেই প্লুটোর নাম দেশ জুড়ে ছড়িয়ে পড়ে এবং সৌরজগতের নতুন সদস্য হিসাবে প্লুটোকে স্থান দেওয়া হয়। কিন্তু প্রথম দিকে অঙ্কের দ্বারা প্রস্তুত গণনা ধীরে ধীরে ভুল প্রমাণিত হতে থাকে। প্রথম দিকে বিজ্ঞানীরা ভেবেছিল প্লুটোর ভর পৃথিবীর ভরের সমান হবে, কিন্তু যখন এই গ্রহটি নিয়ে গবেষণা শুরু হয় তখন জানা যায় এর ভর পৃথিবীর ভরের তুলনায় অনেকটাই কম। উনিশশো আটাত্তর সালে যখন প্লুটোর উপগ্রহ স্যাটার্নের কথা জানা যায় তখনই প্লুটোর সঠিক ভর সম্পর্কে বিজ্ঞানীরা জানতে পারে। জানা যায় প্লুটোর ভর পৃথিবীর ভরের মাত্র zero point zero two percent এবং এর আকার খুবই ছোট। প্লুটোর আকার এতটাই ছোট যে এর কোনো ক্রিয়া প্রতিক্রিয়ায় ইউরেনাসের উপর প্রভাব ফেলতে পারবে না, যার জন্য লয়েলের প্ল্যানেট এক্স তত্ত্বকে ভুল প্রমাণিত করে তা সরিয়ে দেওয়া হয়। তখনও কিন্তু প্লুটোকে গ্রহ হিসেবে মানা হতো, কারণ তখনও আমাদের প্লুটো সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না।
এরপর প্লুটো সম্পর্কে গবেষণা বহুগুণ বেড়ে যায়, কিন্তু পৃথিবী থেকে সাড়ে চার বিলিয়ন কিলোমিটার দূরে প্লুটোর কাছে যেতে হবে, যার মাধ্যমে আমরা প্লুটো সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি করতে পারি। কিন্তু প্লুটোর কাছে যাওয়া কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না, কারণ এর জন্য প্রয়োজন ছিল সঠিক গতিবেগ, সঠিক সময় এবং সঠিক অ্যাঙ্গেল। এর মধ্যে যদি কোনোটি ভুল হয়ে যায় তাহলে প্লুটো হাতছাড়া হয়ে যাবে। এরপর উনিশশো সাতাত্তর সালে ভয়েজার স্পেসক্রাফট আমাদের গ্যাস জায়ান্টগুলোকে কাছ থেকে দেখতে ও বুঝতে সাহায্য করেছে, কিন্তু প্লুটোকে জানা বাকি ছিল। দু হাজার ছয় সালে উনিশে জানুয়ারি NASA New Horizon spacecraft launch করে। এটি হলো প্রথম স্পেসক্রাফট যা প্লুটোর কাছে পৌঁছানোর জন্য বানানো হয়েছে, যা ন বছর পাঁচ মাস পর দু হাজার পনেরো সালে প্লুটোকে কাছ থেকে দেখার কথা ছিল। নিউ হরিজন স্পেসক্রাফটটিকে অন্যরকমভাবে তৈরি করা হয়, যার জন্য এটি দ্রুত গতিতে প্লুটোর কাছে পৌঁছাতে পেরেছে। আর দ্রুত গতিতে পৃথিবী থেকে প্লুটোতে পৌঁছানোর জন্য বৃহস্পতির সাহায্য নেওয়া হয়, কারণ বৃহস্পতির খুব কাছ থেকে যাওয়ার ফলে বৃহস্পতির গ্র্যাভিটেশনের স্লিংশট এর গতিবেগ কুড়ি শতাংশ বাড়িয়ে দেয়। আর দু হাজার পনেরো সালের পনেরোই জানুয়ারি নিউ হরিজন প্লুটোর কাছে পৌঁছাতে সক্ষম হয়ে যায়, কিন্তু প্লুটোর কক্ষপথই নিউ হরিজনের শেষ কক্ষপথ ছিল না, কারণ প্লুটোর কাছে যাবার জন্য নিউ হরিজনকে একটু বাঁক নিয়ে ডিম্বাকার কক্ষপথের দিকে যেতে হতো। তার জন্য নিউ হরিজনের কাছে খুব বেশি সময় ছিল না। কিন্তু স্বল্প সময়ের মধ্যেই নিউ হরিজন প্লুটো সম্পর্কে আমাদের কাছে অনেক তথ্য নিয়ে আসে, যার জন্য প্লুটোকে আরও ভালো করে জানতে পেরেছি। কিন্তু আপনি কি জানেন নিউ হরিজন স্পেসক্রাফটের সাথে ক্লাউড টম্বোর অস্থি নিয়ে যাওয়া হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, যে বিজ্ঞানী উনিশশো ত্রিশ সালে প্লুটোর খোঁজ দেন তারই কিছু অংশ প্লুটোতে পাঠানো হয়। সত্যিই একজন বিজ্ঞানীর কাছে অনেক বড় সম্মান। কিন্তু দু হাজার পাঁচ সালে যখন নিউ হরিজন থেকে নতুন ছবি পাওয়া যায়, তখন দেখা যায় প্লুটোর থেকে আরও দূরে একটি গ্রহ রয়েছে, যা প্লুটোর থেকেও সাতাশ গুণ বড় ছিল, যার নাম রাখা হয় এরিস।
International astronomical Un বা আইএইউকে নতুন করে গ্রহের সংজ্ঞা খুঁজতে বাধ্য করে। দু হাজার ছয় সালের ছাব্বিশ নম্বর অ্যাসেম্বলিতে বলা হয়, যে কোনো ধরনের বৃত্তাকার পিণ্ডকেই গ্রহ বলা যাবে না। গ্রহ বলার জন্য যে নিয়মাবলী প্রযোজ্য সেগুলি হলো, এক নাম্বার, যা সূর্যকে প্রদক্ষিণ করবে। দু নাম্বার, সে নিজে এতটাই বড় হবে যে সে নিজেকে আবর্তন করতে সক্ষম হবে। এই দুটো নিয়ম তো প্লুটোর পক্ষে কার্যকরী, কিন্তু পরবর্তী তিন নাম্বার রুল এই প্রথমবার নিয়মাবলীর মধ্যে অ্যাড করা হলো। তিন নাম্বার রুলটি হলো যে সে নিজের কক্ষপথ সবসময় পরিষ্কার রাখবে, অর্থাৎ এর আশেপাশে থাকা পিণ্ডগুলো যেন সেই পিণ্ডটি চারপাশে পরিক্রম করে, আর না হলে আশেপাশের পিণ্ডের সাথে ধাক্কা লেগে জুড়ে যাবে। আর এই রুলটি প্লুটো ফলো করতে পারেনি, যার জন্য প্লুটোকে গ্রহ থেকে বের করে নতুন শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়, যার জন্য প্লুটোকে বামন গ্রহ বলে আখ্যা দেওয়া হয়। কিন্তু সৌরজগতে প্লুটোই একমাত্র বামন গ্রহ নয়, প্লুটো ছাড়াও আরও চারটি বামন গ্রহ রয়েছে যারা সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে চলেছে। সুতরাং এখন বলা যেতেই পারে প্লুটোকে ধ্বংস করা হয়নি, আর আমাদেরও এমন কোনো ক্ষমতা নেই যে একটা গ্রহকে ধ্বংস করে দেব। প্লুটোকে শুধুমাত্র অন্য শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু নিউ হরিজনের যাত্রাপথ এখনও শেষ হয়নি। ক্লাইড টম্বোর অস্থি নিয়ে নিউ হরিজন আজও তার যাত্রাপথ চালিয়ে যাচ্ছে, যা সৌরজগতের থেকেও বহু দূরে চলে গেছে। আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইরকমই আরও অদ্ভুত, রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও পেতে চান তাহলে the Bong information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।